আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। ইউটিউব, ফেসবুক, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের টপিকটা হলো আরব আমিরাত দুবাইতে আরব আমিরাতে অফিস বয়ের কাজ কেমন। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলবো, কারণ আমি একবার অফিস বয়ের কাজ করেছিলাম, ইন্টারভিউ দিয়ে আলা হয়েছিলাম এবং আরেকজন অফিস বয়ের সাথে কথা বলেছি, সেখান থেকে আপনাদেরকে বলছি। যারা অফিস বয়ের কাজে আসতে চান পুরো ভিডিওর সাথে থাকবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, অফিস বয়ের কাজ আমি কিন্তু প্রায় 4-5 মাস করেছিলাম। তো করার পর কিন্তু আমি অফিস বয়ের কাজটা ছেড়ে দেই, কারণ অফিস বয়ের কাজটা আমি ছেড়ে দিয়েছিলাম কারণ আমি অন্য একটা কাজ পেয়েছিলাম সেই জন্য। তো যে কাজটা আমি পেয়েছিলাম সেই কাজটা অন্য একটা কাজ, সেটা সেলসম্যানের কাজ ছিল। অফিস বয়ের কাজটা আমি ছেড়ে দিয়েছিলাম কারণ অফিস বয়ের কাজটাতে আমাকে ভিসা লাগাবে না, তারা বলতেছিল এভাবে কাজ করার জন্য, সেই জন্য আমার যদি ভিসা ওরা লাগিয়ে দিত তাহলে আমি কাজ করতাম ওই সময়, কিন্তু ভিসা লাগাবে না বলেই কিন্তু আমি অফিস বয়ে কাজ করিনি। তো এখন কথা হলো যে অফিস বয়ের কাজ করতে গেলে আপনার যোগ্যতা প্রয়োজন কি, লেখাপড়া কেমন জানা, ভাষা জানতে হবে কিনা, স্মার্ট থাকতে হবে কিনা, এগুলোর বিষয়টা দেখেন। আমি কিন্তু অফিস বয়ের কাজ, আমি কিন্তু গিয়েছিলাম অন্য কাজে। তো অফিস বয়ের কাজ, আমি কিন্তু অফিস বয়ের কাজটা খুবই পছন্দ। অফিস বয়ের বিভিন্ন রকমের কাজ রয়েছে, যেমন আপনি সর্বপ্রথম যে কাজটা অফিস বয়ের সেটা হলো চা কফি বানিয়ে খাওয়ানো। এই জিনিসটা মাথায় রাখবেন। অফিস বয়ের এক নাম্বার কাজ হলো চা কফি বানিয়ে যে আপনার বস থাকবে, যে আপনার স্টাফ থাকবে অফিসে, তাদেরকে আপ্যায়ন করা, এটা হলো এক নাম্বার কাজ, এটা আপনাকে জানতেই হবে। দুই নাম্বার হলো ইংলিশ আপনাকে টুকটাক জানতেই হবে, হ্যাঁ, তারপর ইংলিশ হিন্দি আপনাকে টুকটাক জানতেই হবে। তারপর আপনাকে অনেক সময় বাহিরে পাঠাবে অন্য কোনো কাজের জন্য, হয়তো একটা টাইপিং করার জন্য, হয়তো একটা ফটোকপি করার জন্য, এগুলো করিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আমি যে জায়গায় কাজ করতাম তারা আমাকে, যখন আমি এটা আমি অনেক দিন আগের কথা বলতেছি, প্রায় 12-14 বছর আগে, তখন আমাকে ওরা স্যালারি ধরেছিল 1000 দিরহাম, ঠিক আছে, 1000 দিরহাম স্যালারি ধরেছিল এবং ডিউটি ছিল মাত্র 8 ঘন্টা। অফিস বয়ে আমার 8 ঘন্টা ডিউটি ছিল। আর আমার কাজ ছিল প্রতিদিন অফিসটা যখন ওপেন করে আমার একটা রুম ছিল ছোটো, সেই রুমের মধ্যে একটা কফি মেশিন ছিল, তারপর সেখানে প্লেট ছিল, চার কাপ ছিল, তারপর এগুলো ছিল। তো আমি প্রতিদিন আসলে কফি বানানো আমি তখন জানতাম না, কিন্তু যখন আমি ইন্টারভিউ দিয়েছিলাম তখন আমাকে তারা বলেছিল কফি বানাতে পারেন কিনা, তখন আমি বলেছিলাম যে না, তবে শিখে নিব। তবে আমার একটা অ্যাডভান্স ছিল এটা, আমি কিছু হিন্দি জানতাম এবং কিছু ইংলিশ জানতাম। তো এটা জানার পর তারা আমাকে সেই কাজটা দেয়। তো আমি অতি তাড়াতাড়ি কফি বানানো এবং চা বানানো শিখে যাই। তো প্রতিদিন অন্তত 50 থেকে 100 কাপের মতো চা প্রতিদিন খাওয়ানো হতো সবাইকে, একবার এই রুমে, একবার ওই রুমে, একবার সবাইকে দিয়ে আসতে হতো যারা অফিসে আছে। আর দ্বিতীয়ত হলো আপনার আরেকটা ছিল আপনার ওই মাঝে মাঝে আমাকে বাইরে পাঠাইতো যে এটা কপি করে নিয়ে আসো, এটা ফটোকপি করে নিয়ে আসো। অনেক সময় অনেক জায়গায় আপনার ব্যাংকে যেতাম অনেক সময় এই আপনার চেক ভাঙানোর জন্য। তো এগুলো অনেক রকমের কাজ রয়েছে অফিস বয়, ঠিক আছে। তো অফিস বয়ে যারা যাবেন তাদেরকে বলবো যে আপনারা বর্তমান যদি আপনারা যান 1200 থেকে 1600 দিরহামের মতো স্যালারি পেতে পারেন। তাছাড়া এটা একটু শান্তি হলো, এটা একটু স্মার্টলি থাকা যায়। তারপর সবসময় এসির নিচে, সবচেয়ে শান্তি হলো সবসময় এসির নিচে থাকা যায়, তারপর একটু স্মার্টলি থাকা যায়। আর অফিস বয়ের কাজ করতে গেলে আপনাকে অবশ্যই স্মার্ট থাকতে হবে সবসময়, আর আপনাদেরকে বাসাটা জেনে যেতে হবে। তো যারা অফিস বয়ে যাবেন তারা অবশ্যই জিজ্ঞাসা করবেন যে কেমন অফিস, কী অফিস, এটা কোনো বড় কোম্পানির অফিস না কোনো ছোটো কর্পোরেটের অফিস, না এটা ছোটো কোনো, মানে এই জিনিসগুলো জেনে আপনারা যাবেন। আমি যে জায়গায় যাই সেটা একটা বিল্ডিং কনস্ট্রাকশনের একটা অফিস ছিল, হ্যাঁ, এই জন্য মানুষ ছিল এখানে বেশি। আবার অনেক জায়গায় কোম্পানিতে অল্প মানুষ, 10 জন 15 জন, সেখানে আবার কষ্ট কম, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রেখে তারপর অফিস বইয়ের কাজে যাবেন। আর অফিস বইয়ের কাজ মোটামুটি অন্যান্য কাজ থেকে কিন্তু ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।